এখন প্রথম বক্তৃতা বা প্রতিযোগিতায় কথা বলিবেন নোয়াখালির ভাষায় জিনিয়া আক্তার।
ডাগর ডাগর চোখের চাউনিতে আন্নে কি হাগল অই গেছেন? ভাই গো, ভাই গো, আঁরা নোয়াখাইল্লার গুরে লই কি আর কইতাম? আঁরার এত সুনাম, আঁরার এত নাম, হেগান যদি আঁই শুরু করি, এই 5 মিনিটে আঁই ভাই শেষ করতাম পারতাম না। তারপরে এক্কানা কই, ওই এক্কানা চান, ঢাকাইয়া রংবাজ বই রইছে, এক্কানা চুকচুকে কালা, দেখতে লাগে কিচ্ছু। আচ্ছা, হেতের কথা এক্কানা বাদ দিলাম। আঁরার নোয়াখাইল্লা মাইয়ার গো গ্ল্যামার যে কিচ্ছা অয়, এই গ্ল্যামারের কথা তো আঁরে দেখি আন্নেরা বুঝছেন। এগেন নিশ্চয় আন্নেরা আর কনের দরকার নাই। আঁরার নোয়াখাইল্লা হোলারা অইলো স্মার্ট। আচ্ছা, এডে হেতানারা কিল্লাই বইছে আন্নেরা কন। বিতর্ক করতে বইয়ে না। এতক্ষণ হেতানারা তিনজন আঁর লগে বই বই যে কিয়া করছে। এগেন তো দেখি। আরে, নোয়াখাইল্লার গো চোখ অইলো ক্যামেরা, আর নোয়াখাইল্লার গো ব্রেন অইলো কম্পিউটার। আঁই কি হেগেন দেখি না? এতক্ষণে বই বই হেতানারা আঁর দিকে কোঁড়া চোখে চাইছে, আর এমনে করি চাইতে আঁর দিকে চোখ ঠিক করছে। এবার আপনারা কন, ঢাকাইয়া হোলা, রংপুরিয়া হোলা, আর ওই সিলেটের এক বগা বলদা বই রইছে দেখেন। হেতানার গো চরিত্র যে কত ফুলের মতো পবিত্র, হেগান নিশ্চয়ই আঁর আর কনের দরকার নাই। আর এবার আই আঁরার নোয়াখাইল্লা হোলার গো চরিত্র লই। আরে আঁরার নোয়াখাইল্লা হোলারা এমনে মাটির মইরেনি বাসাত্তুন বার অয়, আবার এমনে মাটির মইরেনি বাসাত ঢুকে। কোনো মাইয়ার মই রানে না, কোনো মাইয়ার মই রানে না। আর ঢাকাইয়া রংবাজরে দেখছেন নি? কালা চশমা হিন্দি এতে যে কত মাইয়ার মই রানে। এটা যদি আঁই কনে শুরু করি, এই দেখছেন নি, দেখছেন নি? আর কত দিত না।
প্রশ্ন জিজ্ঞেস করছে, বেহালা এই জায়গায় এত মানুষ বইসা থাকবার
আই তো হারানো ভাই, আঁই হালি, হালি, ভাই, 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 আর কোনো বইন নাই। দেখছেন নি? আঁরে হালি বানাইতে চায়, আঁর বইনরে বিয়া করতে চায়, চরিত্র দেখছেন নি? যেডে যায়, যেডে যায়, এখানে খালি সুযোগ লইতে চায়। এবার এক্কানা নোয়াখাইল্লা মাইয়ার এক্কানা বিশেষ গুণ লই কথা কই। এই বিশেষ গুণ যে কি, ইয়া আঁই আসলে কই শেষ করতে পারতাম না। কাইল্লা সন্ধ্যায় তো আঁই আইছি, আরো 2 দিন থাকবো। এই 2 দিনে আঁই আপনার করে হলফ করি কইতে পারি, এই 2 দিনে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির কম করি অইলেও 20টা হোলার মাথা আঁই নষ্ট করি ছাড়বো। কোনো ঢাকার মাইয়া হারবো নি, হারতো না, হারতো না। আর আপনারা তো জানেন, আঁরা হানিরে কই হানি, আঁরার হানি অইলো মধু। আপনারা ঢাকাইয়ারা কন নি? ওই সিলেটের বলদা, কন নি আপনারা? আর ওই রংপুর, হেতারা তো রংপুর কইতেই পারে না। রংপুররে কিয়া কয়? অংপুর। পারেন নি? পারেন না। আঁরা আগে পরীক্ষা, দেখছেন নি? আঁরে জিততে চোখ টিপ মারছে, কত এক্সপার্ট। এবার আঁর এক্কানা মনের গভীরে জমানো কষ্টের কথা কই আনের গরে। আপনারা নোয়াখাইল্লার গরে জেনে হেনে যাই খালি দোষ দেন। নোয়াখাইল্লা মাইনষে বলে মাইনষের বাসায় দাওয়াত খাইতে যায় আত ধুই ধরতে। এক্কারে ডাহা মিছা কথা। কন্ডে আপনারা দেখছেন যে নোয়াখাইল্লা মাইনষে মাইনষের বাসায় দাওয়াত খাইতে যায় আত ধুই ধরতে? আঁই আপনার এই কথার লগে একমত। আর হিয়া যদি অইও থাকে, আর হিয়া যদি অইও থাকে, তাইলে আঁই কমু যে ওই সিলেটের মাইনষেরত্তুন আঁই বহুত ভালা আছি। কিল্লাই ভালা আছি জানেন নি? ওই সিলেটের মাইনষে যে সিলেটের পাহাড়ের চিপায় চাপায় বই কিয়া করে, এক এক দেখছেন নি? দেখছেন নি? আসলে সিলেটের মানুষ এক্কানা সিলেই, যা বুঝে দেরিতে বুঝে, যা দেখে দেরিতে দেখে। আঁই যা কইয়ুম হিয়া পরে বুঝবো, এখন কই লাভ নাই। আঁই এক্কানা অন্য কথায় আই। আপনারা কন, দুনিয়াতে এমন কোনো জায়গা আছে নি যেনে নোয়াখাইল্লা মাইনষে হম যায় না? আপনারা চাঁদে গেলেও নোয়াখাইল্লা মানুষ হাইবেন, আমেরিকাতে গেলেও হাইবেন, কদিন পরে মঙ্গল গ্রহে যান, হেনেও দেখবেন নোয়াখাইল্লা মানুষ গোলাপি তারার মতো মিটমিট করি জ্বলে, কোনো ঢাকাইয়া হেনে আপনারা জয় হাইতেন ন। আচ্ছা, আপনারা কন, জহির রায়হানের বাই কন্ডে? হেনি, এই তো, আঁর দেশি মানুষ মনে হয় আছে এনে। শহীদুল্লাহ কায়সারের বাই কন্ডে? ফেনী। এবার আপনারা কন, আঁই আপনার গরে এক্কানা অন্য কথা কই। আমরা নোয়াখাইল্লা মাইনষের ভিতরে এমন একজন রাজনীতিবিদ আছে, যিনি হইলেন মাল্টি ডাইমেনশনাল রাজনীতিবিদ, মওদুদ আহমেদের কথা কইয়ের। এই মওদুদ আহমেদ ভাই, বাংলাদেশে এমন কোনো দল নাই যেই দলের ব্যানারে হেতানে রাজনীতি করেন না। এবার ইকা কৌতুক দিয়ে আনের গরে শেষ করি। তিন চোর, তিন চোরের কৌতুক। একজন সিলেটের, একজন রংপুরের, আরেকজন হইল নোয়াখাইল্লা। এই তিন চোর গম চুরি করছে, হেতের গরে, হেতের হিডের উপরে লাঠি দি হিডাইবো। হেতার লাই হেতের কাছে জানতে চাইছে, এক্কানা হরে তো আনের গরে লাঠি দি হিডামু, এবার আনের জীবনের শেষ ইচ্ছা কন। সিলেটের এক বলদা আছিল, বুঝছেন নি? হেতানে এক্কানা রোমান্টিক আছিল আর, মানে এক্কানা বেশি রোমান্টিক। হেতানে হেতানে শেষ ইচ্ছা কিয়া কইছে জানেন নি? হেতানে কইছে, "ভাই গো, মরি যাইবার আগে আঁর চন্দ্রমুখী শালিকারে আঁই এক্কানা দেখবার চাই।" এবার রংপুরের যে আছিল হেতানে জিজ্ঞাইছে, "ভাই, আমরা নোয়াখাইল্লা মানষে সময় লই সচেতন, শেষ করি দিয়ে।" রংপুরের যে আছিল হেতানে কিয়া কইছে জানেন নি? হেতানে কইছে, "ভাই, আঁই মরি গেলে আঁর সুন্দর বউগারে আন্নারা এক্কানা ভালা করি দেখি শুনি রাখিয়েন।" যেহেতু হেতানের কেউ হিডে হিডাইবো, নোয়াখাইল্লা মানষে অনেক চিন্তা করলো, কিয়া কইবো? নোয়াখাইল্লা হেতে কইছে এবার, "ভাই, আঁর হিডা তো হিডেই দিবেন, আঁর জীবনের শেষ ইচ্ছা হইলো আঁরে হিডা দিবার আগে আঁর হিডের আরে সিলেটি এবং রংপুরিয়া যে দুগা আছে, সেই দুগারে বান্ধি তারপরে আঁরে হিডা।" দেখছেন নি আমরা বুদ্ধি কত? ইটা শেষ রিকোয়েস্ট, আপনারা তো ব্যাকে ফেসবুক ইউজ করেন, আইজ্জা এক্কানা ফ্রেন্ড লিস্টটা খুলি চাইবেন, আপনার ফ্রেন্ড লিস্টে কজন নোয়াখাইল্লা আছে। ধন্যবাদ।
ভাষায়।